বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিশাল কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে মিছিল সহকারে সমাবেশে প্রবেশ করে। নির্দিষ্ট সময়ের পূর্বেই সমাবেশস্থল কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। আয়োজিত সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে এবং দুর্নীতির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
সকলের প্রতি আমার অনুরোধ, যারা রাজনৈতিক বুদ্ধিজীবী আছেন তাদের কাছে অনুরোধ, আসুন আজ বাংলাদেশের সবচেয়ে বড় প্রয়োজন জাতীয় ঐক্য। এই সকল পয়েন্টে একটি জাতীয় ঐক্য আমরা গড়ে তুলব। বিভেদ নয়, এক অন্যের বিরুদ্ধে বক্তৃতা নয়, এক অন্যের সমালোচনা নয়, আজ প্রয়োজন জাতীয় ঐক্য। এই মৌলিক পয়েন্টে জাতীয় ঐক্যের আহ্বান জানাই বাংলাদেশ জামাত।
আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন মনোহরগঞ্জ উপজেলা আমির হাফিজ মাওলানা নুরুন্নবী। মনোহরগঞ্জ উপজেলা জামাত সেক্রেটারি মাওলানা ফয়জুর রহমান ও শ্রমিক কল্যাণ ফেডারেশন মনোহরগঞ্জ উপজেলা সভাপতি ডাক্তার মোহাম্মদুল্লাহর পরিচালনায় সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আব্দুর রব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহ সেক্রেটারি এটিএম মাসুম।
বছর জামাত ইসলামী এই দেশে সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকারে পরিণত হয়েছে। যারা স্বাধীনতার চেতনার কথা বলেন, যারা দেশপ্রেমের কথা বলেন, যারা গণতন্ত্রের কথা বলেন, যারা মানুষের অধিকারের কথা বলেন, তারাই রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় ছিল গত পনেরো বছর।
কুমিল্লা দক্ষিণ জেলা জামাতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান,
দ্বিতীয় পর্যায়ে নিজের পরিবারে বাস্তবায়ন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে নিজের পরিবারে বাস্তবায়ন করতে হবে। তারপরে সমাজ, সভ্যতা এবং দেশের সামগ্রিক কাঠামোতে দ্বীন প্রতিষ্ঠার নিরলস সংগ্রাম করতে হবে।
secretary doctor A K M Sarwar Uddin Siddiqui.
এই আসনে আমরা এখনো বিজয় অর্জন করতে পারি নাই। আমরা আশা করি পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে সারা দেশের মতো এই আসনও মানুষের মাঝে ইসলামের প্রতি, ইসলামী আদর্শের প্রতি যে আগ্রহ, আমরা আশা করি আগামী নির্বাচনে এই এলাকার মানুষ ইসলামের পক্ষে তাদের রায় দিবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে।
সহ secretary doctor Abdul Mubin, A T M Sirajul Haque, Mohammad Mahfuzur Rahman, business ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হামিদুর রহমান সোহাগ,
মনোহরগঞ্জের আপামর জনতা, ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া আদায় করছি। জি রব, দীর্ঘ সাড়ে সতেরো বছরের পরে একটা স্বাধীনতা দেওয়ার মাধ্যমে আজকে স্বাধীনভাবে আমরা একসাথ হতে পেরেছি।
লাকসাম পৌরসভা আমির জনাব জয়নাল আবেদিন ফাটোয়ারি। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন মাওলানা জহিরুল ইসলাম জাবেরি, মোহাম্মদ শাহাবুদ্দিন, ডাক্তার কাউসার হামিদ, সৈয়দ কামরুল হাসান, সাইফুল বারি তুহিন, মৈশাতুয়া ইউনিয়ন আমির মোহাম্মদ মহিউদ্দিন, খিলা ইউনিয়ন আমির মাওলানা আব্দুর রহিম, অ্যাডভোকেট মোজাহিদুল ইসলাম, শিবিরের সাবেক জেলা সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আবদুল্লাহ আল নোমান, রবিউল ইসলাম, মিজানুর রহমান, আব্দুল গুফরান, সাইফুল সালেহি, মাওলানা আব্দুল মোতালেব, মাওলানা মাকসুদুল আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।